ডাকে সাড়া দিছে, ও আসতেছে। দানবীয় দানব, দানব। একে ছোট দেখা পেয়ে গেলাম, দেখতেই পারছেন। তারপরে ভিতরে সাইডটা দেখাই, কবুতরগুলো আগে দেখেন, মাশাআল্লাহ। ছোট্ট একটা বেবি, মেবি কিছুক্ষণ আগেও। আশা করি সবাই বরাবরের মতো ভালো আছেন। আজকে যাচ্ছি কথা দেওয়া মাত্র সেই বাগানটিতে, যে বাগানে একবার ভিডিও করতে গিয়ে আমি চলে আসছিলাম আর বলেছিলাম যে স্পেশাল কিছু রয়েছে, সেই স্পেশাল কিছু ভিডিওতে আমি দেখাবো আর সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ধৈর্য ধরে পুরো ভিডিও দেখুন আর অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আমার ইউটিউব চ্যানেলে subscribe করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম গন্তব্যস্থলে। তো এই বাগানের ভিডিওটা আমি আপনাদেরকে মানে দেখাইতে পারিনি এইভাবে, আজকে দেখাবো। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, আর কারো কাছে কোনো জিনিসের কোনো দামই নাই। কথাটা কেন বললাম, দেখেন বরুই, বস্তার বস্তা বরুই পড়ে আছে, ভালো করে দেখেন। এই যে জংলি বরুই, এতটাও যে খারাপ তা না, চুক্কা
খাওয়া যায় না, না মিষ্টি।
মিষ্টি না?
খাইতে
আমি একটা ট্রাই করেছিলাম তো চুক্কা পেয়েছিলাম। যাই হোক,
সমস্যা নেই।
দেখেন বরই, মানে এক কথা পাতার মতো বিছায়া পড়ে আছে বরই। বাগানটিতে কবুতর একসময় ছিল, এখন নেই, যা সত্য তাই প্রকাশ করলাম। তবে এছাড়া কবুতর ছাড়াও সুন্দর সুন্দর কিছু জিনিস রয়েছে যা দেখলে মন ভরে যাবে। যেমন হচ্ছে এই যে কিডস জোনটা, ভালো করে দেখুন। এটা কিন্তু খোলা একটা মানে খোলা মাঠের মতো, মরুভূমির মতো ছিল। প্রতিটা এরিয়াতে যার যার জায়গা রয়েছে তারা বিল্ডিং বানিয়েছে, কেউ স্পোর্টস এরিয়া বানিয়েছে, কেউ ঘোড়া রাখার জন্য একটা মানে কি বলে এটাকে প্রতিষ্ঠান বানিয়েছে। তো যে যেভাবে পেরেছে যার যার মতো করে বিভিন্ন জিনিস বানিয়েছে। এই যে কিডস জোনটা দেখুন, মাশাআল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। আমি একটু দূর থেকে দেখাই ব্যাপারগুলো। ফুটবল, ব্যাডমিন্টন, মানে যখন যেই সময়ে যেই কোর্ট বানানো যায়, যেই খেলার সময় আসে, ওমানিরা আসে, খেলাধুলা করে। প্লাস্টিক ঘাস সবগুলা দেখতেই পারতেছেন। ফুটবল ফেলে রাখছে কতগুলা।
তো সব মিলিয়ে বাগানটা এখন সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে আছে। জাস্ট পরিচর্যা করার জন্য, পরিষ্কার রাখার জন্য ওই বাঙালি যে ভাই কাজ করে সে এখানে আছে আর কি। মাশাআল্লাহ, ঘোড়া। রৌদ্র না, এই জন্য ভিতরে ঢুকে আছে।
বন্ধু।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। যাক, ডাকে সাড়া দিয়ে যে সে আসছে, এটাই অনেক কিছু। অপমান করে নাই,
ডাকে সাড়া দেন না, ডাকে সাড়া দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভয়েস রিমুভ না করলে তো কথা মনে হয় ঠিক বলা ঠিক না দিকে এটা।
তো যাই হোক, নিরাশ হওয়ার কিছু নাই। এখানে এসেও একজোড়া মানে সুন্দর কবুতরের দেখা পেয়ে গেলাম, দেখতেই পারছেন খুবই সুন্দর পেয়ারটা। যাক, সফল হলাম, বাগানে এসে কবুতরের দেখা অন্তত পেলাম। বেশি না হলে একজোড়া পেয়েছি। আর এখানে মেবি তারা ডিম পেরেছিল, বাচ্চাগুলা নাই, দেখা যাচ্ছে না। ছাগল, বাবা রে বাবা, এভাবে তাকিও না ভাই, ভয় লাগে। মাশাআল্লাহ। ওই যে একটা বাচ্চা দিয়েছে, দেখা যাচ্ছে, ছোট্ট বাচ্চা।
আমি জানি না,
আপনি কইতেও পারবেন না।
এখন দেখছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ছোট্ট একটা বেবি, মাশাআল্লাহ। ওই ভয় পাচ্ছে, লড়তেও পারতেছে না, ও দৌড়াতেও পারছে না।
বেশি দেরি হয়।
যাব স্পেশাল সেই জিনিসের কাছে,
বিশাল বিশাল গরু দেখছি।
যেটা দেখার জন্য আমি অনেকদিন যাবত অপেক্ষায় ছিলাম। চলে আসলাম সেই স্পেশাল জিনিসের কাছে। ভালো করে দেখুন কি দানব। ছোটখাটো কেউ ভুলেও ভাববেন না যে খুব ছোটখাটো কিছুর কাছে আসছি। আমি খুবই ছোট ওর কাছে।
বিশাল। শেষ পর্যন্ত দানবটা দাঁড়িয়েছে, ভালো করে দেখুন। আর এই যে মাশাআল্লাহ, এদের ফাইট কিভাবে করে খুব শীঘ্রই আমার পেজে আপলোড হবে। এদেরকে কিভাবে মানে লড়াই করায় কিভাবে, খুব শীঘ্রই আমি ভিডিও আপলোড করব।
বিক্রি হয়ে থাকে।
তো দেখা যাক আর কি আছে। এই যে আরেকটা আছে, বিশ্রাম নিচ্ছে। তো এদের নিয়ে খুব শীঘ্রই আমি একটা ভিডিও আপলোড করব। এদের ধারা মানে গরু দিয়ে গরুকে ফাইট করানো হয়, ঠিক আছে? এরা ফাইট করে, ফাইট করার পরে এদের দামটা যখন মানে ফাইটে যেই গরুটা জিতে যায় সেই গরুর দামটা বিশাল দামে বিক্রি হয়। এটার নাম কি, কি বলে, গয়াল বলে নাকি?
লড়াই।
হ্যাঁ, লড়াইয়ের ষাঁড় এটা। যাই হোক, কোনো নাম নাই স্পেসিফিক।
গরুর নাম নাকি?
হয় এটার, এদের জাতের নাম জানেন?
না, তাদের নাম হচ্ছে স্পেন নাকি যে কি স্পেন নাকি বলে।
স্পেনের। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও নিচ্ছি, মানে এদের কাছে যেতে ভয় লাগতেছে, এরা কিন্তু দানবীয় আকৃতির। এই যে দাঁড়াবে, দাঁড়াবে সে। ভাই বেশি কাছে যায়েন না। এই যে দাঁড়িয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
না দাঁড় করালে বিড়ি খাতে হবে।
মাশাআল্লাহ। আমি যেটা বলছিলাম যে একটা দানব, একটু ভালো করে দেখেন যে আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা কতটুকু গিয়েছে আর সে কতটুকু। মাশাআল্লাহ। আচ্ছা, এদেরকে লড়াই করানো হয়। লড়াই করানোর ফলে যখন তারা মানে জিতে যায় যে কোনো একটা, সেইটাকে প্রায় 2000, 3000, 5000 রিয়েলে বিক্রি করে ওমানি টাকায়। মাশাআল্লাহ। আমি বেশি কাছে যাব না, ভিডিওতে যেটা বলেছিলাম মূলত আমি রাস্তা দিয়ে আসার সময় যে স্পেশাল কিছু দেখাবো, এটা ছিল সেইটা।
কারণ আমার
মানে ভাবা যায় কিছু, দেখেন গরু কত বিশাল। আল্লাহ, টিভিতে দেখেছি, বিভিন্ন ছবিতে দেখেছি, বাস্তবে আজকে দেখে নিলাম। আর আমার উসিলায় আপনারাও দেখে নেন, ভালো করে দেখুন। আমি এর সামনে আছি, মানে এই যে কত লম্বা, আমি এটা ভাই ধাক্কা দিয়ে না, ভয় লাগে। আমি একটু বোঝানোর চেষ্টা করি, ভালোভাবে ভিডিওতে নেওয়ার চেষ্টা করি যে সে কত লম্বা, কত বিগ সাইজ মনস্টার দানব। সে শুয়ে থাক। ওরে বাবা, হুঙ্কার দিচ্ছে, তাকে জ্বালায়েন না।
ভাবা যায় কিছু? আমার ভাবায় আসে না, এরে দেখলে আমার ডর লাগে। আচ্ছা, একটা মজার জিনিস খেয়াল করেন, যেই সোফা আমরা কম বেশি আসে, ওমানিরা যারা আসে তাদের ফার্মে ঘুরতে আসে, তখন এই যে এইখানে বসে, এখানে বসে সেদিকে দেখে, সেদিকে দেখার মতো কিছু আছে এই। আর এখানে নফররা থাকে বিভিন্ন। এটার ভিতরে কি? পাকিস্তানি মুরগি, হ্যাঁ এটা শব্দ পাচ্ছি। আচ্ছা, আরো একটা জিনিস দেখলাম, দেখেন ফাইট করার মুরগি, মানে তারা কত কিছু পালে, কত কিছু রাখে, মাশাআল্লাহ। এই যে ফাইটার মোরগ যেগুলা সব কাছে চলে আসছে দেখার। ওই যে দেখছেন, ঠোকর দেয়, মাইট দিবে। এই যে কিভাবে দাঁড়ায় দেখেন।
ما في شوف ولا
এই যে একটা,
أنا
এগুলো আরো বিগ সাইজ হয়, অনেক বড় হয়, অনেক বড় হয়,
Maali godhaata? Haadhoon qabaa bara.
অনেক বড় হয়।
Qabaa jira malee.
এই মেবি একটু অসুস্থ, এই জন্য বাইরে। আর এই যেগুলো ভিতরে দেখেন, মুরগি দেখেন, মাশাআল্লাহ।
কাকে বলে
ওই যে ডিম দিছে, মাশাআল্লাহ, বাহ। এখানে পরে বাচ্চা ফুটায় না এরা?
ডিমটা চুরি করতে পারলে কাম হতো। জানেন
Maali jedhi hin qabatiin.
এগুলো কিন্তু এই পাকিস্তানি মুরগি, দেখে ছোট মনে হচ্ছে।
তাদের বেটু বাজে, হ্যাঁ তাদের দিকে
এই যে ও কাছে আসতেছে দেখার জন্য।
মাফি বিয়ে।